নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আজকে কালী পুজোর রাত, দীপাবলির শুভেচ্ছা তো আপনাদের সকলকে আগেই জানিয়েছি, নতুন করে তো আর জানানোর কিছু নেই। আর এই উৎসবের দিনে এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন যে গতকালকে যেটা বলেছিলাম, শব্দবাজির সেরকম কোনো ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না আমার এলাকায়। আজকে কিন্তু এই পরিস্থিতিটা একদম উল্টো বলা যেতে পারে। রীতিমতো ভালো শব্দবাজির শোনা যাচ্ছে চারিদিকে, ধুমধাম। আপনারা ইতিমধ্যে শুনতেই পাচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে শুনতে পাচ্ছেন। তাণ্ডব কথাটা তো ব্যবহার করব না, তার কারণ হচ্ছে পরিস্থিতি এর আগে অনেক খারাপ হতো, তার থেকে তুলনামূলক ভালো। কিন্তু আজকের দিনের জন্য এক্সপেকটেশনটা একটু বেশি ছিল, সেই এক্সপেকটেশনটা কিন্তু মিট করেনি, যেটা বলা যেতে পারে। এনিওয়েজ, সকলের ভালো হোক এই দীপাবলিতে, আর মায়ের সামনে প্রার্থনা করুন সকলের মঙ্গল হোক। কিন্তু আজকে দুপুরবেলা নাগাদ যে খবরটা পেলাম, সেই খবরটা যথেষ্ট বিচলিত করেছে আমাকে। একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে শুধু আমাকে কেন, এটা আপনাকেও বিচলিত করেছে আশা করি। সেটা হচ্ছে যে আমাদের গোলকিপার কোচ সন্দীপ নন্দী। কে Sandip Nandi? East Bengal legend, Asian legend Sandip Nandi goalkeeper coach হিসেবে উনি কিন্তু থাকছেন না, উনি নিজের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, নিজের ইচ্ছাতেই ছেড়ে দিয়েছেন, যেটা আমি ওনার বিভিন্ন সংবাদ মাধ্যমের ভয়েস ক্লিপগুলো শুনছি। এবং এই ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে অস্কার ব্রুজোন ইস্টবেঙ্গলের হেড কোচ, তার সঙ্গেই সরাসরি বিবাদ এবং উনি দায়িত্ব ছেড়ে দিয়েছেন, এটা উনি নিজে মুখেই বলেছেন। দেখুন, এটা তো নতুন ঘটনা নয়। অনেক সময় হেড কোচের সঙ্গে টেকনিক্যাল স্টাফদের ঝামেলা হয়, টেকনিক্যাল স্টাফরা ছেড়ে দেয়। অনেক সময় হেড কোচের সঙ্গে সিনিয়র ফুটবলারদের ঝামেলা হয়, হেড কোচকে সরে যেতে হতে পারে। এগুলো খেলাধুলায় হয়, ফুটবলে হয়, এটা নতুন কিছু নয়। কিন্তু একটা দুটো বিষয় সন্দীপদার কথা শুনে আমার যেটা মনে হয়েছে, আমার মনে হয়েছে যে this is far beyond a goalkeeper coach has resigned from his post, তার থেকেও একটা গুরুতর কিছু বিষয়। সন্দীপদার কথা শুনে আমার যেটা মনে হয়েছে যে ইস্টবেঙ্গলের ক্লাবে যে পরিবেশ, যে ক্লাবের কর্মকর্তারা রয়েছেন এবং ইনভেস্টর যেভাবে ইস্টবেঙ্গলকে পরিচালনা করতে চাইছে, এই দুয়ের মধ্যে একটা ফারাক লক্ষ্য করা যাচ্ছে। এটা অনুমান করা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই, ঠিক আছে? যখন নিতুবাবু, দেবব্রত সরকার নিতুদা আমাদের, উনি বলেছিলেন যে ডিমিট্রিয়াকোস ডিয়ামেন্টিকোসের মতো একজন খেলোয়াড় তিনি চলে যাচ্ছেন, সেটা ক্লাবের কারো জানা ছিল না, সোশ্যাল মিডিয়া থেকে বা সংবাদ মাধ্যম থেকে জেনেছেন, এই ধরনের কিছু, not quote unquote, এই ধরনের কিছু একটা বলেছেন। তখন থেকেই একটা উচাটন শুরু হয়ে গেছিলো, একটা ফিসফাস। তাহলে কি ইস্ট বেঙ্গলের সঙ্গে যারা বিনিয়োগ করছেন তাদের দূরত্ব তৈরি হচ্ছে। তো যাই হোক, এরপরে বেশ কিছু দিন সময় চলে গিয়েছে, দিমিট্রিয়াকোস ডিয়ামেন্টিকোসের জায়গায় নতুন ফুটবলার চলে এসছেন। কিন্তু বিষয়টা যেটা, সেটা হচ্ছে সন্দীপ নন্দী আজকে সংবাদ মাধ্যমে যে কথাগুলো বলছেন তার ফলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে সমস্যা একটা তৈরি হয়েছে ইস্টবেঙ্গলের ক্লাব অফিসিয়ালসদের সঙ্গে ইনভেস্টার, মানে এটা সারা বুদ্ধিতে আমরা অনুমান করতে পারছি। হ্যাঁ দেখুন, গল্পটা কি সেটা তো এই মুহূর্তে আমাদেরকে বলা সম্ভব নয়, যেটা পর্দার উপরে কি হচ্ছে যেটা তো আমরা বুঝতে পারছি না, খোঁজ নেওয়ার অবশ্যই চেষ্টা থাকবে। কিন্তু সম্পর্কটা যে এই মুহূর্তে খুব মধুর নয় সেটা বোঝা যাচ্ছে, একটা দূরত্ব হয়তো তৈরি হয়েছে, হয়তো বলছি, হয়তো তৈরি হয়েছে। তার কারণ যদি সন্দীপ নন্দীর বক্তব্য খুব ভালো করে শোনেন তাহলে শুধুমাত্র একজন গোলকিপার কোচ হেড কোচের সঙ্গে ঝগড়া করে পদত্যাগ করছেন ব্যাপারটা সেরকম নয়। সন্দীপ নন্দী কি বলছেন? সন্দীপ নন্দী বলছেন যে হেড কোচের সন্দেহ হতো যে আমি খবর লিক করছি, আমি দলের ভেতরকার খবর, গোপনীয় খবর হতে পারে, স্ট্র্যাটেজিক্যাল নিউজ হতে পারে, কি হতে পারে সেটা তো উনি বলেননি, বাট উনি বলছেন আমি খবর লিক করছি রিপোর্টারদের কাছে বা অন্যান্য কারো কাছে, সেটা হেড কোচ মনে করতেন এবং এই বিষয়টা হেড কোচের একটা বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে উনি এটা বুঝিয়ে দিতেন। আচ্ছা, এই কথাটার মানে কি আপনাদের কি মনে হয়? এই কথাটার মানে ইনভেস্টরের সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাব কর্তাদের দূরত্ব তৈরি হয়েছে, তাই নয় কি? দেখুন, আমি কি বুঝতে ভুল করছি? আপনাদের যদি মনে হয় আমি বুঝতে ভুল করছি তাহলে আপনারা সেটা লিখবেন, আমি সেটা পড়বো, অবশ্যই পড়বো। কিন্তু আমার বুদ্ধিতে যেটা মনে হচ্ছে যে এই সম্পর্কটা একটা শীতল জায়গায় হয়তো পৌঁছচ্ছে। একটা সময় একটা আমরা দেখেছি অনেক সংবাদ মাধ্যমে, অনেক নিজে চোখেও আমরা দেখেছি যে ইনভেস্টারের কর্তারা ইস্টবেঙ্গলের কর্মকর্তাদের সাথে একযোগে কাজ করছেন, একসঙ্গে প্রেস কনফারেন্স হচ্ছে। বেশ কিছুদিন ধরে কিন্তু সেটা দেখা যাচ্ছে না। ইনভেস্টারের একজন খুব বড় কর্তা, বেশ নামি দামি নাম, শিল্পপতি হিসেবে তাকে কলকাতার সবাই অনেকেই চেনেন। তিনি ইস্টবেঙ্গল টিমটা দায়িত্ব নিয়ে করছিলেন। ইয়াং মাইন্ড, ইয়াং বয়, তার সাথে দেবব্রত সরকারের একটা বেশ ভালো দেখা যেত, লিয়াজও মেনটেন হচ্ছিল নিশ্চয়ই। কিন্তু অনেকদিন সেরকম কিছু নেই। অনেকে বলছেন যে তিনি এখন সরাসরি দায়িত্বে নেই, দায়িত্ব থেকে সরে গিয়েছেন। ইনভেস্টার হয়তো তাকে এই দায়িত্বে রাখছেন না, তিনি এখন অন্য কোনো দায়িত্বে, তার কোম্পানির অন্য কোনো দায়িত্বে তিনি রয়েছেন। তো যাই হোক, সম্পর্কের যে একটা শীতলতা রয়েছে, একটা স্থবিরতা রয়েছে, সেটা অনুমান করা আমার মনে হয় খুব কঠিন কাজ নয়। যেখানে সন্দীপ নন্দী বলছেন যে আমার সঙ্গে যখন কোচ অস্কার ব্রুজনের দেখা হলো, উনি যে বিষয়টা ন্যারেট করেছেন আজকে বিভিন্ন মাধ্যমে, সেখানে গোয়া এয়ারপোর্টে আমি তাকে গুড মর্নিং বলি। কোচ বলে যে আপনি কেমন আছেন? আমি বলি যে আমি ভালো নেই, তার কারণ এই যে আইএফএ শিল্ডের ফাইনালে হারটা আমাকে খুব বেদনা দিচ্ছে, এই ধরনের। তখন কোচ তাকে পাল্টা প্রশ্ন করেন যে, বিভিন্ন প্রশ্ন করেন যে আপনি কার প্রভোকেশনে এই কাজটা করলেন বা এই ধরনের কিছু প্রশ্ন, মানে যেটা কিনা একটু আমার শুনে মনে হয়েছে যে একটু বিলো the belt hit হয়ে গেছে। যখন ধরুন আপনার সঙ্গে আপনার একটা কোনো বন্ধুর বা কারো মনোমালিন্য হয়েছে, বেশ মনোমালিন্য, কথা কাটাকাটি হয়েছে বা ইত্যাদি ইত্যাদি, তারপর একদিন হঠাৎ মুখোমুখি দেখা, তখন বন্ধু বলল হ্যালো কেমন আছিস রে, ভালো আছিস? তখন আপনি বললেন যে না রে ভালো নেই, আমি সত্যি আমার খারাপ লাগে, তোর সাথে আমার একটা ঝামেলা হয়ে গেছে। তখন আপনি কি এক্সপেক্ট করেন বলুন তো? আপনি এক্সপেক্ট করেন যে বন্ধুও এই মানে আপনার যে সৌজন্যতাটা তার একটা মর্যাদা দেবে, বলবে না ঠিক আছে ঠিক আছে, এটা হয়েছে, it's past, আগে যা হয়েছে আমরা ভুলে যেতে পারি, বন্ধুত্বের একটা প্রশ্ন আছে, মর্যাদা আছে, আমরা আবার এগিয়ে চলবো, ওটা আমরা ভুলে যাবো, এই চ্যাপ্টারটা ভুলে যাবো, whoever may be right or wrong, আমরা এটা ভাবছি না। এটা তো স্বাভাবিক প্রতিক্রিয়া হতে পারে স্বাভাবিক ক্ষেত্রে। কিন্তু ধরুন আপনার বন্ধু এরকম বললো যে তুই কার প্রভোকেশনে এই কাজগুলো তখন করেছিলিস, সেদিন আমাকে এইসব কথাগুলো বলেছিলিস, ঠিক আছে, এটা তো চক্রান্ত ছিল ইত্যাদি ইত্যাদি, মানে ওই গন্ডগোলটা যেটা কিনা থেমে গিয়েছিল সেটা নতুন করে সেই পয়েন্ট থেকে আবার শুরু করলো, তখন আপনার কি রিয়াকশন হবে? আপনি তখন আপনিও ওই আগের পয়েন্ট থেকে শুরু করবেন, আবার বেজায় গন্ডগোল হবে এবং শেষ পর্যন্ত একটা পার্মানেন্ট ফাটল হবে। এরপরে যখন দেখা হবে দুজনেই মুখ ঘুরিয়ে চলে যাবে, ব্যাপারটা এই জায়গায় চলে যাবে, তাই তো? এক্ষেত্রেও তাই হয়েছে, এরা আমার মনে হয়েছে। সন্দীপ নন্দী বলেছিলেন যে আমি ভালো নেই, আমি এটা একটা হয়তো আমার মিস্টেক হয়েছে, আমি দেবজিৎকে দিয়েছিলাম, দেবজিৎ পারফর্ম করতে পারেনি। কোচ তাকে বলছে তুমি কার প্রভোকেশনে করেছো এইসব কাজ, মানে কোচ মনে করছে সন্দীপ নন্দী সাবোটাজ করেছে তার সাথে, ঠিক আছে। এবার সন্দীপ নন্দী বলছেন যে যেহেতু আমি হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের রেকমেন্ডেশন, দেখুন আপনারা জানেন যে এর আগে ইস্টবেঙ্গলের একজন বিদেশি গোলকিপার কোচ ছিলেন পিলিনিয়ারিস বা কীরকম ভুলে যাচ্ছি কত মরশুম, তার ঝামেলা ঝামেলা, কালী পুজো মানেই ঝামেলা, এখন এখানে বাজি ফাজি নিয়ে ঝামেলা হচ্ছে। এনিওয়েজ, মায়ের কৃপায় সব ঠিকঠাক থাকুক।
তো সেই গোলকিপার কোচ, ঠিক আছে, সে তার সাধ্যমতো কাজ করেছে। তার আমলে কিন্তু সে কিন্তু কার্লেসের সঙ্গেও কাজ করেছিল, সে কার্লেসের সঙ্গে কাজ করেছে, তারপরে অস্কার আসার পর মাঝপথে তার সঙ্গে কাজ করেছে। তার আমলে প্রভসুখন সিং গিল ভালো গোলকিপিং করেছে, দেবজিৎও এসছে। যাই হোক, এবছর তিনি নেই, তার জায়গাতে অ্যাকর্ডিং টু সন্দীপ নন্দী ইস্টবেঙ্গল ক্লাবের রেকমেন্ডেশনে উনি এই চাকরিটা পান এবং গত 3 মাস ধরে এই কাজটা উনি দায়িত্বের সঙ্গে করছিলেন। কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে এই ঘটনাটা একটা ঘটেছে, সেটা হতাশজনক ঘটনা, সত্যি হতাশজনক ঘটনা। দেখুন, আমি কালকেই বলছিলাম ট্রাইবেকার is anybody's game, ঠিক আছে, পেনাল্টি শুট আউট 120 মিনিট ইস্টবেঙ্গল খুব যে ফুটবলটা খেলেছে, কোয়ালিটি ওয়াইজ আমি বলবো না খুব ভালো ফুটবল খেলেছে, এবছর ইস্টবেঙ্গলের থেকে বেটার ফুটবল খেলেছে, কিন্তু আমাদের যে প্রতিপক্ষ ছিল সেও খুব ভালো ফুটবল খেলতে পারেনি, এমবিএসজি। তো সব মিলিয়ে এই পরিস্থিতি, টাইব্রেকারে হার হয়েছে। যদি রবসনের শটটা দেবজিৎ হাতে লাগাতো তাহলে গল্পটা অন্য হতে পারতো, দেবজিৎ তো হিরো হতে পারতো, তখন সন্দীপ নন্দী এই ডিসিশনটাই হয়তো অনেক মর্যাদা পেত, কিন্তু সেটা হয়নি। উনি এটাই বলার চেষ্টা করছেন, দেবজিৎ যদি পেনাল্টি বাঁচিয়ে দিত, আমার মনে হয়েছে দেবজিৎ পেনাল্টি বাঁচিয়ে দিলে অন্য কিছু হতো। এটাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া, ঠিক আছে। আমার যেটা মনে হয়েছে, কালকে আমি যেটা বলেছিলাম আপনাদের, যে অস্কার ব্রুজন বলছেন কোচিং স্টাফের কথা অনুযায়ী উনি দেবজিৎকে নামিয়েছেন, কিন্তু ওনার ম্যাচ রিডিং কোথায় ছিল? This is my question. উনি কীভাবে ম্যাচটা রিড করেছেন? 120 মিনিট যে ছেলেটা বাঘের মতো খেলেছে, looking like a tiger Prabhsukhan Singh Gill, নিশ্চিত গোল কিছু বাঁচিয়েছে। মানে কোনো সময় মনে হয়নি ও খুব দুর্বল, এবছর প্রথমবারের জন্য অ্যাটলিস্ট, এর আগে কিন্তু বেশ নড়বড়ে লাগছিল ওকে। সেই ছেলেটাকে হঠাৎ করে ট্রাইবেকারে আগে বসিয়ে নতুন গোলকিপার কেন? দেবজিৎ ভালো গোলকিপার, মাইন্ড you, আমি কোনো রকমের ক্রিটিসাইজ করছি না দেবজিৎকে, আমি অনেক বড় ফ্যান, কিন্তু এক্ষেত্রে আমি বলছি কেন গিলকে নামানো হলো? কোচের কি মনে হয়েছিল? আমি বলতে পারি গোলকিপার কোচের কথা উনি 100% মেনে নিয়েছেন বলে এটা হয়েছে, মেনে নিতে, আমিও এটা মেনে নিতে পারি, কিন্তু head coach is head coach, তার ডিসিশনটাই ফাইনাল। তার কি মনে হয়নি যে এই ডিসিশনটা উল্টো হয়ে যেতে পারে? যখন একটা গোলকিপার এত ভালো খেলছে, তাকে আমি শুধুমাত্র ও একটা নতুন ছেলেকে নিয়ে আসা হঠাৎ করে, যে অলরেডি গেমের বাইরে আছে, সাইডলাইনে বসে আছে, এটা হয় না তা নয়, বিশ্ব ফুটবলে অনেক উদাহরণ রয়েছে, আকছার হয়। কিন্তু যে প্রথম গোলকিপার যে এত ভালো পারফরমেন্স দিচ্ছে, কোচের কি মনে হয়নি যে এই ডিসিশনটা ঠিক হবে না? আমি তো কালকে বলেছিলাম যে এটা সুভাষ ভৌমিক হলে বা আরও আগে যদি আমি ভাবি, উঁচুতে আমি যদি ভাবি, এটা পিকে ব্যানার্জি হলে কখনোই তারা এই ডিসিশন নিত না, কখনোই তারা নিত না এই ডিসিশন। এটা অস্কারের ট্যাকটিক্যাল ব্লান্ডার, যেটা আমার একজন ফুটবল সমর্থক হিসেবে মনে হয়।
অস্কারের এটা ভুল এবং অস্কার হতাশায় রয়েছে, এটা খুবই স্বাভাবিক। অস্কার ভেবেছিল সে একটা ট্রফি দিতে পারবে, ফাইনালে হেরে গিয়েছে এবং এমন একটা টিমের কাছে হেরে গিয়েছে, they are not better than us, আমরা এবারে ভালো ফুটবল খেলছি, তার কাছে হেরে গিয়েছে, তো হতাশায় ওটা বলেছে। হ্যাঁ, হতে পারে সন্দীপ তার সঙ্গে ওর একটা মনোমালিন্য সম্পর্ক আগে থেকেই ছিল এবং এটাও হতে পারে যে ও মনে করেছে টিমের কিছু কথাবার্তা লিক হয়েছে এবং তার পিছনে সন্দীপ দা সরাসরি দায়ী। এটা তো তার অ্যাজাম্পশন, এটা তো হতেই পারে যে আমরা এরকম দোষ দিই না, এটা তোর জন্য হয়েছে, আমার সন্দেহ তুই এটা করিয়েছিস। এটা তো অভিযোগ, এটা তো প্রমাণ সাপেক্ষ। আমি শুনলাম সন্দীপ নন্দী বলেছেন যে আমি $1000 দেবো, আপনি তো এটা প্রমাণ করতে পারেন, আমি ফুটবল কোচিং ছেড়ে দেবো। হ্যাঁ, সেটা উনি আবেগে বলেছেন, কিন্তু এটা তো প্রমাণ সাপেক্ষ অনেকে। কিন্তু এখানে এই পয়েন্টে দাঁড়িয়ে অস্কারের যেটা উচিত ছিল, নিজের ফুটবল বুদ্ধিটা কাজে লাগানো উচিত ছিল। গোলকিপার কোচ যা বলার বলতে পারে, অস্কার যদি মনে করতো যে চেঞ্জ করার প্রয়োজন নেই, চেঞ্জ করার প্রয়োজন ছিল। গোলকিপার কোচ তো তাকে মানে টেনে হিচড়ে বলেনি যে এই প্লেয়ারটাকে তোমাকে নামাতেই হবে, নাহলে আমি তখনই পদত্যাগ করবো বা আমি ম্যানেজমেন্টের কাছে গিয়ে বলবো যে এটা হয়েছে। গোলকিপার কোচ একটা রেকমেন্ডেশন দিয়েছে, it's a recommendation, could deny it. Russia ইউক্রেনের যুদ্ধটা এখনো চলছে, এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা এখনো চলছে না, গাজাতে তো শান্তি প্রতিষ্ঠা হয়েছে শুনলাম। আচ্ছা যাই হোক, এনিওয়েজ, তো এটাই হচ্ছে মূল বক্তব্য। আমার মনে হয় যে এটা মনোমালিন্য থেকে বা এটা একটা ইগো ক্ল্যাশ করে গেছে অস্কারের সঙ্গে। Oscar was looking for an opportunity, যেটা ও এনক্যাশ করেছে। কারণ কি একজন যদি সরি বলে এটা হয়ে গেছে, এবং অস্কার প্রেস কনফারেন্সও বলেছিল যে আমি কোচিং স্টাফের জন্য এটা ইয়ে করছি, এটা খুবই অদ্ভুত লেগেছে আমার। জেনারেলি কোনো টিমের ইন্টিগ্রিটি বজায় রাখার জন্য কোচ সমস্ত দায় নেয়, ঠিক আছে। অস্কার কিন্তু এটা কথা ভুললে চলবে না, দেবজিৎ পেনাল্টি বাঁচাতে পারেনি, কিন্তু জয়গুপ্তা পেনাল্টি মিস করেছে। জয়গুপ্তা নিজে তার জন্য সরিও বলেছে, সেটা আলাদা কথা, সেটাও বলার কোনো প্রয়োজন ছিল না বলে আমার মনে হয়। তাহলে দায়টা কিন্তু অস্কারের ওপর বেশি বর্তায়। তার কারণ হচ্ছে যে সন্দীপ নন্দী তো নিশ্চয়ই বলেনি যে জয়গুপ্তাকে পেনাল্টি, সে একটা ইয়াং ছেলে, সে খুব বেশি ম্যাচ টাইম পায়নি, বাসিম রশিদ ছিল, আনোয়ার ছিল, এই দুটো সিনিয়র প্লেয়ারকে বাদ দিয়ে তাকে পেনাল্টিতে পাঠানো, এটাও তো নিশ্চয়ই সন্দীপ নন্দীর ডিসিশন ছিল না, ঠিক আছে। সন্দীপ নন্দীর ডিসিশন যদি এটা হতো তাহলে আমি বুঝতাম।
তো এটাও পাল্টা প্রশ্ন ওকে করা যেতে পারে, ঠিক আছে? I am with the coach, আমি অস্কারকে পছন্দ করি, ভালোবাসি। তার কারণ আমার মনে হয় অস্কার ব্রুজোন ইস্ট বেঙ্গলের একটা চেঞ্জ আনতে চলেছেন, চেষ্টা করছেন। গত বছর লিমিটেড রিসোর্সে চেষ্টা করেছেন, এবছর ফুল নিজের টিম পেয়েছেন, এবছর চেষ্টা করছেন, ওকে সময় দেওয়া উচিত, সব ঠিক আছে। কিন্তু সব কোচেরই ভুল হয়। লাস্ট ম্যাচে অস্কার ট্যাকটিক্যাল ব্লান্ডার করেছেন, সেটা অস্কারকে মানতে হবে, ঠিক আছে? This will not do. Sandip Nandi team ছেড়ে চলে গিয়েছেন, আমার মনে হয় না এতে অত্যন্ত ক্ষতি কিছু হবে ইস্ট বেঙ্গলের। অন্য আরেকজন যোগ্য কোচ আসবেন, তিনি তার দায়িত্ব পালন করবেন, উনি অস্কারের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবেন। সন্দীপ দা হয়তো সেটা পারছিলেন না, তাই জন্য উনি সরে গিয়েছেন। সন্দীপ দা অসাধারণ একজন গোলকিপার ছিলেন, আমি আগেই বলেছি ইস্ট বেঙ্গলের লিজেন্ড, আসিয়ান লিজেন্ড। উনি অন্য কোনো টিমের হয়ে কোচিং করাবেন, সাফল্য পাবেন। এটা একটা cycle of the life, okay? কেউ থেমে থাকে না, কোথাও কেউ থেমে থাকে না। কিন্তু অস্কার ব্রুজনের এই যুক্তিটার সঙ্গে একজন ইস্ট বেঙ্গল সমর্থক হিসেবে আমি একমত নই। একজন কোচ একটা ক্লোজ ম্যাচ হারার পর এসে কখনোই বলতে পারে না, অনেক সময় বলে ফেলে, আমি এরও দৃষ্টান্ত আছে বলেই হয়তো অনেক সময় বলে ফেলে, কিন্তু সেটাও ঠিক নয় যে আমি আমার কোচিং স্টাফেদের জন্য আমি হেরে গেছি, ঠিক আছে? এখানে এই কথাটা প্রেস কনফারেন্সে বলা মানেই তুমি দলের ইন্টিগ্রিটিতে আঘাত, নিজেই আঘাত করছো। সো ভেরি আনফর্চুনেট, অত্যন্ত দুঃখজনক এই বিষয়টা। এবং ইস্ট বেঙ্গলের সঙ্গে যেন ভবিষ্যতে এটা না হয় সেটা ইনভেস্টারকে এনশিওর করতে হবে এবং ইস্ট বেঙ্গলের কর্মকর্তাদের এনশিওর করতে হবে। আমি শুনছি ইস্ট বেঙ্গলের কর্মকর্তারা প্রচণ্ড অনেকে নাকি চটে আছেন বা কিছু। ইনভেস্টারের সঙ্গে না আমার মনে হয় আপনাদের স্বাভাবিক সম্পর্ক রাখাটা উচিত। তার কারণ হচ্ছে যে এই বাজারে যদি ইনভেস্টার যায় না তাহলে আপনারা মহামেডান স্পোর্টিং হয়ে যাবেন, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। আমার কথাটা খারাপ লাগতে পারে কারো, কিন্তু একজন সমর্থক হিসেবে দীপাবলিতে আমার মনের মধ্যে একটা খুচখুচ করছে, সেরকম আনন্দ নেই এই কারণেই, কারণ কি একটা ম্যাচ আমরা হেরে গিয়েছি। সুপার কাপের পরে কোনো কলকাতা লিগ উপর্যুপরি দুবার, তাছাড়া বাদ দিয়ে আমরা শিল্ডটা পেতে পারতাম, সেটা আমরা পাইনি। সমর্থক হিসেবে আমার খারাপ লেগেছে, শুধু আমার বলার অধিকার রয়েছে। ইনভেস্টারকেও বুঝতে হবে যে তারা যদি মনে করে যে তারা রান করতে পারবে ভালো, সেটা আমার মনে হয় সেটা পরিষ্কার বলে দেওয়া উচিত যে দেখুন, we will run the club footballs, আপনারা প্লিজ নাক গলাবেন না। ইস্ট বেঙ্গলের কর্মকর্তাদের আমি দেখছি ইদানিং মিডিয়ার সামনে এসে কথা বলাটা কমে গেছে। এমবিএসজির কর্মকর্তা তো কমিয়েছে ফর অবভিয়াস রিজন, তারা কোন মুখ নিয়ে সামনে আসবেন। আমি দেখলাম আইএফএ শিল্ড জেতার পর এসে আবার গলা উঁচিয়ে অনেক কিছু বলার চেষ্টা করছে। তো সেটা ওনাদের স্বভাব দোষ, ওনারা করবেন, সেটা কোনো ব্যাপার না। তো ইস্টবেঙ্গল কর্মকর্তাদের আমি ইদানিং আর মিডিয়ার সামনে আসতে করে দেখছি না। এর ফলেই আমার যেটা মনে হয়েছে একটা দূরত্ব তৈরি হয়েছে, হওয়া উচিত নয়, মিটমাট করে দেওয়া উচিত। আর অস্কার ব্রুজনকে এটা রেসপন্সিবিলিটি নিতে হবে। সুপার কাপে যদি ভালো কিছু না হয় তাহলে ওর বিরুদ্ধেও কিন্তু প্রশ্ন উঠবে।
ঠিক আছে? So thank you so much, Joy East Bengal. ভালো থাকবেন, শুভ দীপাবলি। আলোর উৎসবে আপনারা মেতে উঠুন, শব্দের উৎসবে নয়। দেখা হবে খুব শীঘ্রই। শুভরাত্রি।